আজ আমরা জানব এমন এক মানুষের কথা যিনি জন্মেছিলেন অবহেলার ছায়ায়, কিন্তু যার চিন্তা আর সংগ্রাম বদলে দিয়েছিল একটি গোটা জাতির ভবিষ্যৎ। যার পিতা ছিলেন ব্রিটিশ সেনাবাহিনীর একজন নিম্নপদস্থ কর্মী, আর সমাজ তাকে বলত অস্পৃশ্য। তবু তিনিই হলেন ভারতের সংবিধান রচয়িতা, দেশের প্রথম আইনমন্ত্রী এবং কোটি কোটি নিপীড়িত মানুষের আশা ও সাহসের উৎস। তিনি হলেন ডাক্তার ভীমরাও রামজি আম্বেদকর। তার জীবনে ছিল একদিকে চরম বৈষম্য, অন্যদিকে অভূতপূর্ব শিক্ষা ও বুদ্ধিমত্তার দীপ্তি। তাকে কেউ দেয়নি সুযোগ, তিনি সুযোগ ছিনিয়ে নিয়েছিলেন। তার জীবনের প্রতিটি ধাপে ছিল প্রতিবাদ, সংগ্রাম এবং নতুন পথ তৈরির ইচ্ছা। তিনি বলেছিলেন, আমি হিন্দু জন্মেছি, কিন্তু হিন্দু হয়ে মরব না। এই একটি কথাই কাঁপিয়ে দিয়েছিল ব্রাহ্মণ্যবাদী সমাজকে। আমরা জানব সেই মানুষটির কথা যিনি কেবল এক দলিত নেতাই নন, ছিলেন একজন অর্থনীতিবিদ, চিন্তাবিদ, সাংবাদিক, বুদ্ধিজীবী এবং এক মহান মানবতাবাদী। তার চিন্তাধারার উৎস ছিল যুক্তি, অভিজ্ঞতা এবং গভীর পড়াশোনা। তিনি বলেছিলেন, শিক্ষিত হও, সংগঠিত হও, সংগ্রাম করো। এই তিনটি শব্দই আজ কোটি কোটি মানুষের মুক্তির মন্ত্র। ভেবে দেখুন, যে শিশুটি স্কুলে বসার চেয়ার পায় না, জল খেতে গেলে থলি দিয়ে জল ঢালা হয় দূর থেকে, সে কিভাবে পৃথিবীর অন্যতম বৃহৎ সংবিধান রচনা করে? এ গল্প কেবল একজন মানুষের নয়, এ গল্প একটি গোটা সমাজের রূপান্তরের। এই ভিডিওতে আমরা জানব তার শৈশবের অপমান, বিদেশে পড়াশোনা করার সাফল্য, দলিতদের আন্দোলনের রূপ, সংবিধান রচনার কাহিনী, গান্ধীর সঙ্গে বিতর্ক। প্রতিটি অধ্যায় আমাদের দেখাবে কিভাবে অসম সমাজকে চ্যালেঞ্জ জানানো যায় বুদ্ধি, যুক্তি ও সাহস দিয়ে। এই গল্প শুধু ইতিহাস নয়, এই গল্প এক অনুপ্রেরণা যে বলে, তোমার জন্ম যদি তলানিতে হয়, তাও তুমি ইতিহাসের শীর্ষে উঠতে পারো। এই গল্প আমাদের সবার গল্প। শৈশব ও শিক্ষা জীবন। ডাক্তার ভীমরাও আম্বেদকরের জন্ম 1891 সালের 14ই এপ্রিল মধ্যপ্রদেশের মাহু সেনাবাহিনীতে। তার পিতা রামজি মালোজি সাকপাল ছিলেন একজন সুবক্তা ও ব্রিটিশ সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত হাবিলদার। পরিবারটি ছিল মহার জাতের অন্তর্ভুক্ত, তৎকালীন সমাজে যাদের অস্পৃশ্য হিসেবে বিবেচনা করা হতো। ছোটবেলা থেকেই ভীমরাওকে সহ্য করতে হয়েছে জাতপাতের কঠোরতা। স্কুলে তার জন্য আলাদা আসন, পানি খাওয়ার আলাদা পাত্র এবং শিক্ষকদের উদাসীনতা, এসব ছিল নিত্যদিনের বাস্তবতা। তবু তিনি দমে যাননি। তার পিতার উৎসাহ ও নিজের অধ্যবসায়ে পড়াশোনায় মনোযোগী হন। প্রাথমিক শিক্ষা পাশ করার পর ভর্তি হন এলফিনস্টোন হাই স্কুলে, যেটি তৎকালীন বম্বে শহরে ছিল। 1897 সালে ভীমরাও প্রথম দলিত ছাত্র হিসেবে স্কুলে ভর্তি হন। এটি ছিল ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মুহূর্ত। তখনকার সমাজে অস্পৃশ্য কেউ উচ্চশিক্ষা লাভ করবে, এটা ছিল ভাবনার অতীত। বিদ্যালয়ে তাকে প্রতিনিয়ত লাঞ্ছনার শিকার হতে হয়েছে। সহপাঠীরা দূরে সরে থাকত, শিক্ষকরা উপেক্ষা করতেন, এমনকি পানি খেতেও অনেক সময় কাউকে বলে দিতে হতো, কারণ তিনি নিজে পাত্র ছুঁতে পারতেন না।
কিন্তু এসব বাধা তাকে ঠেকাতে পারেনি। তিনি ছিলেন প্রতিজ্ঞাবদ্ধ, জ্ঞান অর্জনই হবে তার মুক্তির পথ। স্কুলের পর তিনি এলফিনস্টোন কলেজে ভর্তি হন। এখানেও তিনি ছিলেন প্রথম দলিত ছাত্রদের মধ্যে একজন। 1912 সালে তিনি অর্থনীতিতে স্নাতক ডিগ্রি গ্রহণ করেন। এই সময়ই বরোদা রাজ্যের রাজা সায়োজিরাও গায়কোয়াড় তার মেধা দেখে বিদেশে পাঠানোর জন্য বৃত্তি প্রদান করেন। এটি ছিল ভীমরাও জীবনের এক মোড় ঘোরানো সুযোগ। শৈশবে অস্পৃশ্যতার যন্ত্রণা তাকে ব্যথিত করেছিল, কিন্তু সেই ব্যথা থেকেই জন্ম নিয়েছিল এক আগুন, যে আগুন তাকে এগিয়ে নিয়ে যাবে ভারতবর্ষের ইতিহাস বদলাতে। বিদেশে শিক্ষা ও বুদ্ধিজীবী রূপান্তর। ভারতের কোনো অস্পৃশ্য ছাত্র, যাকে স্কুলে বসতে দেওয়া হতো না, তিনি যদি আমেরিকার কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন, এ কি শুধু কাকতালীয়? না, এটি ছিল ডাক্তার ভীমরাও আম্বেদকরের অসীম মনোবলের ফল। 1913 সালে তিনি বরোদা রাজ্য থেকে বারোদা স্কলারশিপ নিয়ে পাড়ি দেন নিউ ইয়র্ক সিটির কলাম্বিয়া ইউনিভার্সিটিতে। সেখানে তিনি ভর্তি হন সমাজবিজ্ঞান, অর্থনীতি ও রাষ্ট্রবিজ্ঞানে। তার শিক্ষক ছিলেন প্রখ্যাত দার্শনিক জন ডিউই, যার প্রগতিশীল চিন্তাভাবনা গভীর প্রভাব ফেলে ভীমরাওয়ের ওপর। ডিউই তাকে শিখিয়েছিলেন, সত্যকে জানতে হলে প্রশ্ন করতে শেখো। তার গবেষণার বিষয় ছিল এনশিয়েন্ট ইন্ডিয়ান কমার্স এবং National Dividend of India, a Historical and Analytical Study. 1916 সালে তিনি লেখেন তার প্রথম গুরুত্বপূর্ণ প্রবন্ধ Castes in India, Their Mechanism, Genesis and Development. এই প্রবন্ধ জাতিপ্রথার গভীর বিশ্লেষণ এবং ভারতের সামাজিক কাঠামোর বিরুদ্ধে তার মনোজগতে বিপ্লবের সূচনা। এরপর তিনি যান লন্ডন স্কুল অফ ইকোনমিক্সে। সেখানে তিনি পড়েন অর্থনীতি, রাষ্ট্রনীতি আর আইন এবং একসঙ্গে ব্যারিস্টার হওয়ার জন্য গ্রেজ ইনে ভর্তি হন। পরিবারের কারণে তাকে ভারতে ফিরে আসতে হয়, কিন্তু তিনি আবার ফিরে গিয়ে তার ডক্টরেট ডিগ্রি সম্পূর্ণ করেন। তার থিসিস ছিল The Problem of the Rupee, Its Origin and Its Solution. বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রমে তিনি বুঝেছিলেন যে যুক্তিবাদ, মানবতাবাদ এবং বৌদ্ধিক সততা ছাড়া সমাজ বদলানো যাবে না। বিদেশে তার অভিজ্ঞতা তাকে এক নতুন মানুষে পরিণত করেছিল। জাতপাত নেই, অসম্মান নেই, বর্ণভেদ নেই। এই মুক্ত বাতাসে তিনি অনুভব করলেন, একমাত্র শিক্ষা ও চিন্তা দিয়েই সমাজকে নতুন করে গড়া যায়। এমন এক ভারতীয়, যার চামড়ার রং দেখে মানুষ হীনমন্যতায় ভুগত, তিনি তখন বিশ্বের শ্রেষ্ঠ শিক্ষিত ব্যক্তিদের একজন এবং এই অভিজ্ঞতা নিয়ে ফিরলেন নিজের দেশের বঞ্চিত মানুষের পাশে দাঁড়াতে। সমাজ সংস্কার ও আন্দোলনের সূচনা। বিদেশ থেকে ফিরে আসার পর ভীমরাও আম্বেদকর বুঝেছিলেন, ভারতের অস্পৃশ্য সমাজের জন্যে শিক্ষাই যথেষ্ট নয়। তাদের জন্য প্রয়োজন সামাজিক সম্মান, রাজনৈতিক অধিকার এবং আত্মমর্যাদার লড়াই। তিনি শুরু করলেন লেখালেখি ও সমাজ সচেতনতামূলক কাজ। 1920 সালে তিনি প্রতিষ্ঠা করেন মূক নায়ক নামক পত্রিকা। এই ছিল দলিতদের মুখপত্র, যেখানে উঠে আসত ব্রাহ্মণ্যবাদের নির্মমতা, অস্পৃশ্যতার ভয়াবহতা এবং দলিত সমাজের অধিকার চেতনা।
1927 সালে তিনি নেতৃত্ব দেন মাহার সত্যাগ্রহ আন্দোলনের। দলিতদের জলপান করার অধিকার প্রতিষ্ঠার জন্যে এই আন্দোলন ছিল ঐতিহাসিক। তৎকালীন সমাজে দলিতরা উচ্চ জাতের কুয়োর জল ছুঁতে পারত না। এই বৈষম্যের বিরুদ্ধে তিনি রুখে দাঁড়ালেন। তিনি পবিত্র মনুস্মৃতি পুড়িয়ে সমাজকে জানিয়ে দিলেন, যে ধর্ম মানুষে মানুষে বিভেদ করে সে ধর্ম নয়, মনুষ্যত্বের শত্রু। এরপর এলো কালারাম মন্দির প্রবেশ আন্দোলন, যেখানে দলিতদের মন্দিরে প্রবেশাধিকার ছিনিয়ে আনার জন্য তিনি গর্জে উঠলেন। এইসব প্রতিবাদে শুধু দলিতরাই নয়, সমাজের নানা স্তরের মানুষ সংহতি প্রকাশ করতে শুরু করল। আম্বেদকরের লক্ষ্য একটাই ছিল, মানুষকে মানুষ হতে দাও। তিনি গড়ে তুললেন বহিষ্কৃত হিতকরিণী সভা এবং পরে ইন্ডিপেন্ডেন্ট লেবার পার্টি, যাতে দলিতদের রাজনৈতিক শক্তি তৈরি হয়। এই সময় থেকেই শুরু হয় তার সঙ্গে গান্ধীজির মত পার্থক্য, বিশেষ করে পৃথক নির্বাচন ব্যবস্থা নিয়ে। কিন্তু সেই আলোচনা পরের অংশে। এই সময়টি ছিল আম্বেদকরের জাগরণ পর্ব। এখানেই তিনি রূপ নেন শুধু শিক্ষাবিদ বা আইনবিদ নন, এক জননেতা, এক সংগ্রামী সমাজ সংস্কারক হিসেবে। গান্ধীর সঙ্গে মতভেদ ও পুনা চুক্তি। 1930-এর দশকে ভারতীয় রাজনীতিতে এক বড় প্রশ্ন উঠে এল, দলিতদের জন্য পৃথক নির্বাচন ব্যবস্থা থাকা উচিত কিনা। ব্রিটিশ সরকার কমিউনাল অ্যাওয়ার্ডের মাধ্যমেই প্রস্তাব দেয়, যাতে দলিতরা হিন্দু সমাজের থেকে আলাদাভাবে ভোট দিতে পারে। ডাক্তার আম্বেদকর এই প্রস্তাব সমর্থন করেন। তার মতে হিন্দু সমাজের ভিতরে থেকে কখনোই দলিতরা সম্মান পাবে না। কিন্তু এই প্রস্তাবে তীব্র বিরোধিতা করেন মহাত্মা গান্ধী। তিনি মনে করতেন হিন্দু সমাজ ভেঙে যাবে, দলিতরা হরিজন, ঈশ্বরের সন্তান, আলাদা নির্বাচন ব্যবস্থা মানে বিভাজন। এই বিরোধ চরমে ওঠে। গান্ধী যেরকম অনশন শুরু করেন ইয়েরওয়াড়া জেলে, সারা দেশে উত্তেজনা ছড়িয়ে পড়ে, তার প্রাণ সংকট দেখা দেয়। এই অবস্থায় জাতিভেদ ভুলে দেশের ঐক্য রক্ষার্থে আর গান্ধীর জীবন বাঁচাতে 1932 সালে সই হয় ঐতিহাসিক পুনা চুক্তি। এই চুক্তিতে বলা হয় দলিতদের জন্য সংরক্ষিত আসন থাকবে, তবে পৃথক নির্বাচন ব্যবস্থা হবে না। হিন্দু ভোটারদের ভেতরেই দলিত প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করবেন। যদি অনেক দলিত এই সিদ্ধান্তে ক্ষুব্ধ হন, তবু ডাক্তার আম্বেদকর সেই মুহূর্তে দেশের বৃহত্তর স্বার্থে আপোষ করেন। কিন্তু এই চুক্তির পরেও তার মনে হয় হিন্দু সমাজ কখনোই সত্যিকারের পরিবর্তন আনতে পারবে না। এই সময় থেকে তার ভেতরে এক নতুন উপলব্ধি জন্ম নেয় যে সমাজ পরিবর্তন করতে হলে কেবল রাজনৈতিক লড়াই নয়, ধর্মীয় সংস্কারও দরকার। এই ভাবনা তাকে ভবিষ্যতে বৌদ্ধ ধর্ম গ্রহণের পথে নিয়ে যাবে। এই অধ্যায়টি ছিল একটি মৌলিক আদর্শগত সংঘর্ষ, যা ভারতীয় ইতিহাসে আজও আলোচনার কেন্দ্রে। ভারতের সংবিধান রচনা ও আইনমন্ত্রী হিসেবে ভূমিকা। স্বাধীন ভারতের ইতিহাসে এক বিরাট দায়িত্ব যার কাঁধে পড়ে, তিনি ছিলেন ডাক্তার ভীমরাও আম্বেদকর। 1947 সালে স্বাধীনতা প্রাপ্তির পর তাকে ভারতে নতুন সংবিধান তৈরির দায়িত্ব দেওয়া হয়। তিনি হলেন ভারতের সংবিধান রচনাকারী খসড়া কমিটির চেয়ারম্যান। একজন দলিত, একসময় সমাজে অস্পৃশ্য হিসেবে গণ্য ব্যক্তি, তিনি আজ ভারত গঠনের মূল স্থপতি। ইতিহাস যেন এক গর্বময় প্রতিশোধ নিচ্ছিল।
আম্বেদকর বলেছিলেন, আমরা এমন একটি সংবিধান চাই যেটি সমাজের সমতা, স্বাধীনতা ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করবে। তিনি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, আয়ারল্যান্ড, কানাডা প্রভৃতি দেশের সংবিধান ঘেঁটে ভারতের জন্য উপযুক্ত একটি আধুনিক গণতান্ত্রিক কাঠামো গঠন করেন। তার প্রস্তাবিত সংবিধানে জাতপাতের বৈষম্য নিষিদ্ধ করা হয়, সকল নাগরিকের সমান অধিকার নিশ্চিত করা হয়, দলিত, আদিবাসী ও পিছিয়ে পড়া শ্রেণীর জন্য সংরক্ষণের ব্যবস্থা রাখা হয়, নারীদের অধিকার ও সামাজিক সমতাও সংবিধানে স্থান পায়। 1949 সালের 26শে নভেম্বর সংবিধান সভায় এই ঐতিহাসিক সংবিধান গ্রহণ করে। 1950 সালের 26শে জানুয়ারি এটি কার্যকর হয়, যেদিন আজ আমরা গণপ্রজাতন্ত্রী ভারতের প্রতিষ্ঠা দিবস হিসেবে পালন করি। ডাক্তার আম্বেদকর ভারতের প্রথম আইনমন্ত্রী হিসেবেও নিযুক্ত হন। এই দায়িত্বে থেকেও তিনি আইন ও সমাজ সংস্কারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বিশেষ করে হিন্দু কোড বিলের মাধ্যমে নারীর সম্পত্তির অধিকার, বিবাহ ও উত্তরাধিকার সংক্রান্ত গুরুত্বপূর্ণ সংস্কার প্রস্তাব করেন। যদিও তীব্র বিরোধিতার কারণে বিলটি প্রথম পর্যায়ে পাশ হয়নি। সংবিধান রচনা ছিল তার জীবনের অন্যতম শ্রেষ্ঠ কীর্তি। এই সংবিধান শুধু আইন নয়, এটি ছিল ভারতীয় সমাজের জন্য একটি নতুন দিশা, একটি নতুন মানচিত্র, যেখানে প্রত্যেক নাগরিক সমান, প্রত্যেক কণ্ঠস্বর গুরুত্বপূর্ণ। তিনি বলেছিলেন, সংবিধান শুধুমাত্র একটি দলিল নয়, এটি একটি জীবনচর্যা। এই অধ্যায়ে আমরা দেখি, এক সময় যে সমাজ তাকে স্পর্শ করতে ভয় পেত, সেই সমাজের জন্যই তিনি লিখে দেন মুক্তির পথনির্দেশ। এটি শুধু সংবিধান নয়,
এটি ছিল সমতার গান। মৃত্যু ও উত্তরাধিকার। 1956 সালের 6 ডিসেম্বর দিল্লিতে তার বাড়িতে ঘুমের মধ্যেই চিরনিদ্রায় চলে যান ড. ভীমরাও রামজি আম্বেদকর। মৃত্যুকালে তার বয়স ছিল 65 বছর। জাতি তখনও বুঝতে পারেনি সে হারিয়েছে একজন অনন্য প্রতিভা, এক মানবতাবাদী বিপ্লবীকে। তার মৃত্যুর খবর শুনে গোটা দেশ শোকাচ্ছন্ন হয়ে পড়ে। হাজার হাজার মানুষ ভিড় করেন দিল্লির তার বাসভবনে শেষ শ্রদ্ধা জানানোর জন্য। তার মৃতদেহ নিয়ে যাওয়া হয় মুম্বাইয়ে, যেখানে তাকে সম্পূর্ণ বৌদ্ধ ধর্মানুষ্ঠান অনুযায়ী দাহ করা হয়। আজ সেই স্থান চৈত্যভূমি এক পবিত্র তীর্থস্থান। ড. আম্বেদকরের মৃত্যু ছিল একটি অধ্যায়ের সমাপ্তি, কিন্তু তার উত্তরাধিকার চিরস্থায়ী। তিনি রেখে গেছেন একটি সংবিধান, যেটি ভারতীয় গণতন্ত্রের ভিত্তি, এক সংগ্রামের ইতিহাস যা দলিত, পিছিয়ে পড়া ও শোষিতদের অধিকার আদায়ের অনুপ্রেরণা, এবং এক চিন্তার জ্যোতি যা আজও প্রজ্বলিত। তার লেখা Annihilation of Caste, Thoughts on Linguistic States O Buddha and His Dhamma আজও পাঠকদের আলোড়িত করে। তিনি ছিলেন কেবল একজন রাজনৈতিক নেতা নন, তিনি ছিলেন সমাজতত্ত্বের স্থপতি, নৈতিকতার কণ্ঠস্বর এবং একটি নতুন ভারতের ভবিষ্যৎ রূপকার।
তার শেষ বার্তা ছিল, "এডুকেট, অ্যাজিটেট, অর্গানাইজ।" আজও প্রতিধ্বনিত হয় এই তিনটি শব্দে। বর্তমান প্রাসঙ্গিকতা। আজকের ভারত, যে ভারত ডিজিটাল, গ্লোবাল, উচ্চাকাঙ্ক্ষী, সেই ভারতের মাটিতে আজও ডক্টর আম্বেদকরের চিন্তাধারা প্রাসঙ্গিক। তার স্বপ্ন ছিল এমন এক সমাজ যেখানে জাতি, ধর্ম, লিঙ্গ কিংবা অর্থনৈতিক বৈষম্য মানুষকে বিভক্ত করবে না। অথচ আমরা দেখছি সেই অসাম্য রয়ে গেছে নতুন রূপে, নতুন আকারে। তাই আমাদের কাছে প্রশ্ন, আমরা কি সত্যিই তার স্বপ্নের ভারত গড়তে পেরেছি? আম্বেদকর কেবল অতীতের এক চরিত্র নন, তিনি ভবিষ্যতের দিশারিও। তার শিক্ষা আজও আমাদের উদ্বুদ্ধ করে। শিক্ষার গুরুত্ব, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এবং সংগঠনের শক্তি। যতদিন মানবাধিকার লঙ্ঘিত হবে, যতদিন সমাজে বৈষম্য থাকবে, যতদিন সত্য, ন্যায় ও সমতার জন্য সংগ্রাম চলবে, ততদিন আম্বেদকর বেঁচে থাকবেন আমাদের চিন্তায়, সংগ্রামে, অনুপ্রেরণায়। আপনার মতামত বা প্রিয় তথ্যটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।